শুকনো ইউক্যালিপটাস পাতা মারিয়ে ভাবাদিঘির যে প্রাইমারি স্কুল আছে সেই প্রাইমারি স্কুলের উত্তর পাড় দিয়ে আমরা হেঁটে চলেছি। দীর্ঘদিন অবরুদ্ধ হয়ে থাকা এই গোঘাট স্টেশনের পর লাইনটি এইবার চালু হতে চলেছে। ট্রেন চলবে গোঘাট স্টেশন থেকে একদম বিষ্ণুপুর পর্যন্ত, সেই লক্ষ্যেই কাজ শুরু হয়েছে। তাই চলুন আজ আপনাদের নিয়ে যাই গোঘাট স্টেশনের থেকে সামনের দিকে ঠিক কি কি কাজ হচ্ছে Joyrambati Station পর্যন্ত সেটি দেখাতে। আমরা হাঁটতে শুরু করলাম গোঘাট স্টেশনের পর এই যে রেল লাইন, এর ওপর দিয়ে ব্যালেস্ট নিয়ে যাওয়া হয়েছে, সেই রেল লাইন ধরে একদম সামনের দিকে কি কি কাজ হয়েছে দেখুন। এখানে ইলেকট্রিকের যে পোস্টগুলি গাড়া হয়েছিল তাতে ইলেকট্রিকের অ্যাঙ্গেলগুলি লাগানো হয়েছে এবং এই রেল লাইনটি পরিষ্কার করা হয়েছে এবং এই পর্যন্ত রেল লাইন পাতা আছে, যে দৃশ্য আগেও দেখেছেন এখনও দেখছেন। বর্তমানে এখানে ঘাস দেওয়া হয়েছে এবং রেল লাইনটিকে পুরো তৈরি করে ফেলা হয়েছে লাল মাটি দিয়ে, সে দৃশ্য বর্তমানে দেখছেন। এবং এই এর ওপর দিয়ে রেল লাইন যাবে। কোথাও কোথাও এখনও টুকটাক কাজ হচ্ছে এবং আগে যে কাজ হয়েছে কেবেল পাতা সেটিও দেখছেন। বর্তমানে এখানে দেখুন যে রিটেনিং ওয়াল সেটি ঢালাই করার কাজ চলছে ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ সীমানা থেকে শুরু করে সামনের দিকে, অর্থাৎ গোঘাট স্টেশনের দিকে। সেই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে প্রাইমারি স্কুলটি তৈরি হবে তার যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে এবং এখানে যখন পাইলিং হচ্ছিল সেটিও দেখিয়েছিলাম আপনাদের। বর্তমানে এখানে র্যাম্পে তৈরি করা হচ্ছে, রিটেনিং ওয়াল তৈরি করা হচ্ছে এবং ঢালাই দেওয়া হচ্ছে। ভাবাদিঘিতে রিটেনিং ওয়াল ঢালাইয়ের কাজ চলছে। আমরা দাঁড়িয়ে আছি ঠিক যেখানে রেল লাইনটি বেড শেষ হয়েছে তারপর এই জায়গা দিয়ে সোজা বেরিয়ে যাবে রেল লাইনটি। একদম দেখুন সেন্ট্রাল লাইন করা আছে এই সোজা ভাবাদিঘির পশ্চিম প্রান্তে। আপনাদের আজকে এনেছি ভাবাদিঘি প্রাইমারি স্কুলে, যেখানে একটি আইসিডিএস সেন্টার এবং প্রাইমারি স্কুল আছে এবং এই দুটি সেন্টারই এবং প্রাইমারি স্কুল দুটি উঠে যাচ্ছে ভাবাদিঘির পূর্ব পাড়ে, সেখানে ফাউন্ডেশন শুরু হয়েছে। আমরা আগেই বলেছিলাম আমাদের হাঁটা সম্ভবত শেষ হবে এই ইউক্যালিপটাস পাতা মারিয়ে ভাবাদিঘির যে প্রাইমারি স্কুল আছে সেই প্রাইমারি স্কুলের উত্তর পাড় দিয়ে আমরা হেঁটে চলেছি সোজা ভাবাদিঘির প্রান্ত দিয়ে একদম পশ্চিম প্রান্তে। আপনাদের দেখাবো ঠিক কতটি কাজ হয়েছে ভাবাদিঘিতে। আমরা হেঁটে চলেছি ভাবাদিঘির একদম উত্তর পাড়ের সেই রাস্তাটি দিয়ে। এখানে একটি মাচা আছে এবং এরপরেই প্রাইমারি স্কুল এবং আইসিডিএস সেন্টার। আর এই হচ্ছে ভাবাদিঘির সেই উত্তর পাড় এবং উত্তর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি সোজা পশ্চিম পাড়ের দিকে, যেখানে শেষ আন্ডার ভেহিকেল পাসিংটি আছে এবং যেখানে বক্স ব্রিজটি আছে সেই দিকেই নিয়ে যাচ্ছি আপনাদের। চলুন, দাঁড়িয়ে আছি বর্তমানে ভাবাদিঘির একদম পশ্চিম পাড়ের শেষ সীমানায় এবং এরপরই হচ্ছে ব্রিজ আছে এবং এখানে কিছু মার্কিং করা হয়েছে, সেই ছবি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। এখান থেকেই ট্রেন যাবে ব্রিজের ওপর দিয়ে এবং ব্রিজ নির্মাণ হবে, এই জন্য ভাবাদিঘির জল সিঞ্চনের কাজ হচ্ছে। হলো ভাবাদিঘির আগে পর্যন্ত শেষ যে ব্রিজ বানানো আছে সেটি, এবং এই রাস্তা দিয়ে ভাবাদিঘির মানুষজন যাতায়াত করেন। দিঘির আগে যে খাল, সেখানে বার পাতা হয়েছে এবং এখানে মাছ মাছ কেমন পড়ছে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ সীমানায় এই হলো ব্রিজ, যে ব্রিজটি দিয়ে মানুষ যাতায়াত করেন এবং রেলের তরফ থেকে ঠিক এর সোজাসুজি একটি বক্স ব্রিজ বানানো হয়েছে, যেদিক দিয়ে জল পাস হচ্ছে। দেখছেন ভাবাদিঘির আগে যে খালটি আছে সেদিক দিয়ে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের এই সীমানায় যে গাছগুলি ছিল সেগুলি প্রায় কেটে ফেলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দূরে একটি মাটির বাড়ি এখনও দাঁড়িয়ে আছে। এই বাড়িটি পরিত্যক্ত, গাছ লতা পাতা জন্মে গেছে এবং এই জায়গায় যে গাছপালাগুলি ছিল সেগুলি কাটা হয়ে গেছে। এই মাটির বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি পরিত্যক্ত অবস্থায়। সেই দৃশ্য আপনারা দেখছেন। চলুন, বাড়িটি ভাঙা হচ্ছে দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে দেখি ঠিক কি কাজ হচ্ছে। বাড়িটি কি আপনার ভাঙছেন নাকি বাড়িটি?
হ্যাঁ, ঘরে তো ওই তো টিন কাঁড়ি সমস্ত কিছু আগে খোলা হয়েছে।
এই বাড়িটির পাশে আরেকটি বাড়ি আছে, তারও যে ছাউনি সেটি খুলে নেওয়া হয়েছে এবং বর্তমানে এই বাড়িটি ভাঙার কাজ চলছে, অর্থাৎ দরজা জানলাগুলি খুলে নেওয়ার যে কাজ সেই কাজ করছেন মাননীয় গৃহকর্তা এবং তার সঙ্গে তার সঙ্গিনীও আছেন। এই হচ্ছে সেই মাটির বাড়ি, ভাবাদিঘির পশ্চিম প্রান্তের দৃশ্য দেখছেন। এই মাটির বাড়িটি ছাড়িয়ে আমরা সামনের দিকে আগিয়ে গেলে এই জায়গাটি দেখছি পুরো ফাঁকা। এখানে একটি চালা করা ছিল, সেই চালাটি ভেঙে নেওয়া হয়েছে এবং এখানে কেবল লাইন পাতা হয়েছে। দেখুন এই জায়গায় চালাটি ছিল, গোয়াল চালা, অর্থাৎ যাতে গরু থাকে। এবং দূরে দেখতে পাচ্ছেন শেষ যে আন্ডার ভেহিকেল পাসিং সেটি, এবং এই চালাটি এখান থেকে সরিয়ে নেওয়ার কাজ চলছে। এখানে গৃহকর্ত্রীর মুখে শুনুন। ভাঙা হয়ে গেল তাহলে? বন্ধুরা, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আমরা এসে পৌঁছেছি সেই শেষ আন্ডার ভেহিকেল পাসিং কামারপুকুরের দিক থেকে, এবং এই দিকটি পুরোটি প্রায় ভেঙে রেডি করা হয়ে গেছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। শুধু দূরে যে মাটির বাড়িটি দেখছেন এটি ভাঙা হচ্ছে এবং পরবর্তীতে জেসিবি দিয়েও পরিষ্কার করা হতে পারে। বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছেছি সেই শেষ আন্ডার ভেহিকেল পাসিং কামারপুকুরের দিক থেকে। এই আন্ডার ভেহিকেলটি পাস করলে দেখুন এখানে মাটি ফেলা হয়েছিল এবং এর একটু আগে রেল লাইন পাতা ছিল, সে দৃশ্য আগেও দেখিয়েছি, আবারও দেখাবো। এই সেই শেষ আন্ডার ভেহিকেল পাসিং ভাবাদিঘির দিকে, অর্থাৎ কামারপুকুরের পর এই জায়গা থেকে নিয়ে যায় উদয়পুর পর্যন্ত, যেখানে রেল লাইন পাতা আছে।
এই মুহূর্তে আমরা উদয়পুরের সেই জায়গাটিতে আছি যেখানে দেখুন রেল লাইন তুলে ফেলার কাজ হয়েছে এবং নতুন করে আবার এখানে মাটি ফেলার কাজও চলছে এবং এখানে নতুন করে কিছু কাজ হবে। আর উদয়পুরের ঠিক এই অংশ পর্যন্ত এখন last rail line Kamarpukur station থেকে। এই দেখিয়েছি যে ভাবাদিঘির যে পশ্চিম প্রান্ত, সেখান থেকে এই রেল লাইনটি বেরিয়ে এসেছে এবং এই জায়গাটি রেল লাইন পাতা ছিল, বর্তমানে সেটি তুলে ফেলা হয়েছে, কেননা এখানের যে বেডের মাটি সেটি একটু বসে গেছিলো এবং সেই কারণেই এখানে রেল লাইনটি তুলে ফেলা হয়েছে।
এই হচ্ছে কামারপুকুরের দিকের প্রান্ত এবং এটি হচ্ছে উদয়পুর গ্রাম এবং এই এরপর থেকে পুরো রেল লাইনটি তুলে ফেলা হয়েছে এবং স্লিপারগুলি পাশে সরিয়ে রাখা হয়েছে, রেল প্যানেলগুলিও সরিয়ে সরিয়ে রাখা হয়েছে এবং এখানে কিছু কাজ হবে, অর্থাৎ কিছুটা উচ্চতা বৃদ্ধি হবে হয়তো লাল মাটি ফেলে, সেই জন্য লক্ষ্যেই কাজ চলছে।
দূরে Kamarpukur station দেখতে পাচ্ছেন এবং কামার
দেখুন এইদিকে ইলেকট্রিকের সমস্ত কাজগুলি কিন্তু সম্পূর্ণতা পেয়েছে। আর এই রাস্তাটি চলে যাচ্ছে রামকৃষ্ণ মিশন অধিগৃহীত এই জায়গায়, যেখানটি ব্যারিকেড দেওয়া হচ্ছে এবং পুকুর স্টেশনের যে জল ট্যাঙ্ক সেটি দেখতে পাচ্ছেন এবং রেল লাইনটি সোজা চলে এসেছে এখানে এবং ইলেকট্রিকের পোলগুলিও দেখা যাচ্ছে। এটি হলো শেষ ইলেকট্রিকের পোল গোঘাটের দিকে। যে শেষ ইলেকট্রিক পোল আছে সেটি ধরে আমরা হাঁটছি সামনের দিকে কামারপুকুর স্টেশনের দিকে। দেখুন এখানে ইলেকট্রিকের সমস্ত কাজ হয়ে গেছে, দূরে জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং কামারপুকুর স্টেশনের শেষ যে ইলেকট্রিকের পোল গাড়া হয়েছে সেখান থেকে সামনের দিকে Kamarpukur station পর্যন্ত যে কাজ হয়েছে সেটি দেখাতে চলে যাচ্ছে Kamarpukur station এবং এইখান পর্যন্ত ডবল লাইন অর্থাৎ লুপ লাইনগুলি আসবে, তারপরেই সিঙ্গেল লাইনে চলে যাবে একদম সেই উদয়পুর পর্যন্ত হয়ে Goghat Station. কামারপুকুর স্টেশনের আগে সমস্ত ইলেকট্রিকের যে পোল সেগুলি গাড়া হয়ে গেছে এবং এই জায়গাটি বিস্তৃত করে গাড়া আছে, কেননা এখানে লুপ লাইন হবে এবং অত্যধিক গুরুত্বপূর্ণ এই লাইন এবং Kamarpukur station ততোধিক গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সমস্ত কাজ সম্পূর্ণ। আছি কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্কের আগে এবং এখানে দেখুন সমস্ত ইলেকট্রিকের যে কাজ সেইগুলি কিন্তু হয়ে গেছে এবং সেই দৃশ্যই দেখাচ্ছি আপনাদের।
জল ট্যাঙ্কের সামনে যে আন্ডার ভেহিকেল পাসিংটি আছে সেটিকে ডান দিকে ফেলে রেখে আমরা সোজা পশ্চিম দিকে চলে যাচ্ছি কামারপুকুর স্টেশনে। এখানে দেখুন অনেক মেটেরিয়ালস রাখা আছে।
সেজে উঠেছে Kamarpukur station. দেখুন পুরো রেলিং দেওয়ার কাজ এখানটি সম্পূর্ণ। এই হলো কামারপুকুর স্টেশনের দেখুন প্ল্যাটফর্মগুলি ছাওয়ার কাজ হয়ে গেছে এবং এখানে যে রেলিং দেওয়ার কাজ সেটিও কিন্তু সম্পূর্ণতা পেয়েছে। এবং এই সেই রাস্তা পুকুর স্টেশন পেরিয়ে এই যে রাস্তাটি কানেক্টিং রোড সেটি কিন্তু কমপ্লিট। এদিকে লাইটের কাজ সম্পূর্ণ, এখানে লাইটের কাজ যেটি সেটি সম্পূর্ণ হয়েছে বহুদিন আগেই এবং এই যে রাস্তাটি এটিও সম্পূর্ণতা পেয়েছে এবং পুরো ইলেকট্রিকের যে লাইন সেটি কিন্তু কমপ্লিট করা হচ্ছে Kamarpukur station পরবর্তীতে। আমরা সেই প্রান্তে এসে হাজির হয়েছি যেখান পর্যন্ত কামারপুকুর স্টেশনের পর কাজ হয়েছে এবং বর্তমান এখানে কি কাজ হচ্ছে সেটি দেখুন।
এই যে শেষ আন্ডার ভেহিকেল পাসিং, সেখানে একটি গার্ড ওয়াল দেওয়া হচ্ছে, অর্থাৎ এই পিলারের সাপোর্টিং একটি পিলার দেওয়া হচ্ছে, সেই কাজ চলছে। আমরা এখানটি ছাড়িয়ে একদম সেই ভূতির খালের ওপর যে ব্রিজ নির্মাণ হচ্ছে সেই দৃশ্য দেখাচ্ছি এবং আমরা দেখাচ্ছি দেখুন এই সেই ভূতির খালের ওপর বাস রাস্তা দিয়ে যাওয়ার ব্রিজ, তার উপর দিয়ে আমরা যাচ্ছি।
যে ব্রিজ, সেই ব্রিজ নির্মাণের কাজ অনেকটি সম্পূর্ণতার পথে। কলেজের পিছনে দেখুন যে গার্ডওয়াল নির্মাণের কাজ, সেটি অনেকটি সম্পূর্ণতার পথে। খালের পর কামারপুকুর কলেজের পিছনে গার্ডওয়াল নির্মাণের কাজ বেস লেভেলটি প্রায় সম্পূর্ণ। পর যে ভূতির খাল আছে দেখুন, এইখানে যে পশ্চিম অমরপুরের মাঠে ঢোকার মুহূর্তে এখানে গার্ডওয়াল নির্মাণের কাজ সম্পূর্ণতা পেয়েছে এবং ব্রিজটি কিন্তু নির্মাণ হয়ে গেছে। এবার টপ লেভেলের কাজ চলবে। আরও দুটি ভূতির খালের পর পশ্চিম অমরপুরের মাঠে প্রথম যে বক্স ব্রিজটি তৈরি হচ্ছে সেখানে, এবং এখানে দেখুন গার্ডওয়াল নির্মাণের কাজও সম্পূর্ণতা পেয়েছে।
পশ্চিম অমরপুর মাঠের প্রথম যে বক্স ব্রিজ সেটি সম্পূর্ণতার পথে, টপ লেভেলের কাজটি শুধুমাত্র বাকি আছে। আর এবার দেখুন ভূতির খালের ওপর যে ব্রিজ, সেখানেও টপ লেভেলের ঢালাইয়ের কাজ বাকি আছে। এখানে ইলেকট্রিকের তারগুলি আন্ডারগ্রাউন্ড করে দেওয়া হয়েছে। ঠিক ভূতির খালের ওপর যে গার্ডার ব্রিজটি নির্মাণ করা হচ্ছে তার ছবি বর্তমানে আপনারা দেখছেন সরাসরি কামারপুকুর স্টেশনের পর ভূতির খালের ওপর নির্মিত বক্স ব্রিজের ছবি দেখছেন। এবং এই ছবি দেখতে দেখতে আমরা সরাসরি চলে এসেছি পশ্চিম অমরপুরের মাঠে জয়রামবাটির দিক থেকে যে বক্স ব্রিজগুলি হচ্ছে, এটি হচ্ছে জয়রামবাটির দিক থেকে আমরা হেঁটে যাচ্ছি একদম পশ্চিম অমরপুরের মাঠে। সুন্দর তাল গাছের যে দৃশ্য সেটি দেখা যাচ্ছে এবং প্রথম বক্স ব্রিজের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে, যার টপ লেভেলের ঢালাই সেটি এখনও হয়নি এবং এর পরের বক্স ব্রিজটিও তাই টপ লেভেলের ঢালাই এখনও হয়নি। এবং এর পার্শ্ববর্তী যে বড় বড় পিলারগুলি গাড়া হয়েছে এবং এখানে কেবল লাইন পাতার কাজ হয়েছে, দেখুন সবুজ রঙের যে তারটি বেরিয়ে আছে। এবং এই হচ্ছে প্রথম বক্স ব্রিজ জয়রামবাটির দিক থেকে পশ্চিম অমরপুরের মাঠে ছবি দেখছেন। এইদিকে পশ্চিম অমরপুরের মাঠের ছবি জয়রামবাটির দিকের প্রান্তে, আর এইদিকে হচ্ছে কামারপুকুরের দিকের প্রান্তে এই ব্রিজ দেখুন টপ লেভেলের ঢালাইয়ের কাজটি হলেই কিন্তু এই প্রথম বক্স ব্রিজটি জয়রামবাটির দিক থেকে সম্পূর্ণ হবে। দ্বিতীয় বক্স ব্রিজেরও টপ লেভেলের যে ঢালাইয়ের কাজ সেটি সম্পূর্ণ হয়নি, দেখতে পাচ্ছেন।
আমরা এসে পৌঁছেছি আমোদর নদের কূলে, একদম আমোদর নদের উল্টো দিকে যে পাবলিক স্কুলটি দেখতে পাচ্ছেন, যেটি পশ্চিম অমরপুরের মাঠ থেকে দেখা যাচ্ছিল। এবং এখানে আমোদর নদে
ব্রিজ তৈরির জন্য বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য এখানে পাইলিংয়ের ওপর লোড দেওয়া হয়েছে। আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলে আরেকটি ব্রিজ দেখতে পাবো, বক্স ব্রিজ, সেটি অতিক্রম করব আমরা আমোদর নদ থেকে একটুখানি সামনের দিকে এগিয়ে আসার পর এই
উপর যে ব্রিজ নির্মাণ হয়েছে দেখছেন, এবং তার পরবর্তী আমোদর নদের আগে এই ব্রিজগুলি নির্মাণ হচ্ছে, সেই দৃশ্য দেখছেন আপনারা।
এই মুহূর্তে আমরা আছি পুকুরিয়া মাতৃধাম আবাসস্থলের পিছনে যে ব্রিজগুলি নির্মাণ হচ্ছে, এখানে অনেকগুলি মাইনর এবং মেজর ব্রিজ তৈরি হবে এবং তার যে আন্ডার কনস্ট্রাকশন আছে সেগুলি কোনোটি রূপ ঢালাইয়ের আগে এবং কোনোটি অনেকটি ঢালাই হয়ে গেছে। ঠিক মাতৃধাম আবাসস্থল যেটি সেটি দেখা যাচ্ছে, তার পিছনে দিয়ে এই রাস্তাটি যাচ্ছে এবং এখানে একটি তেলের লাইনও যাচ্ছে। একই সঙ্গে কাজ চলছে দ্রুত গতিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিউ খুব সুন্দর ভাবে দেখা যাচ্ছে। দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে ছটি, সাতটি ব্রিজ তৈরি হচ্ছে। অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই হলদির রাস্তায়, যেখানে বড় একটি গার্ডার ব্রিজ তৈরি হচ্ছে এবং তার স্ট্রাকচার কমপ্লিট। দূরে গার্ডারের যে মেটেরিয়ালসগুলি সেগুলি পড়ে রয়েছে। অনতি বিলম্বে এই গার্ডারগুলি লাগিয়ে এই ব্রিজটিকে সম্পূর্ণ করে ফেলা হবে। তো চলুন এরপর আমরা যাই জয়রামবাটি স্টেশনের ঠিক আগে যে গার্ডার ব্রিজটি তৈরি হচ্ছে, যার গার্ডারগুলি লাগানো হচ্ছে, সেই দৃশ্য দেখছেন বর্তমানে জয়রামবাটি স্টেশনের আগে। এবং এটি হচ্ছে জয়রামবাটি স্টেশনের একদম শেষ প্রান্ত, যেখানে অনেক মেটেরিয়ালস এখনও পড়ে আছে এবং এখান থেকে পুরো ভিউটি দেখতে পাচ্ছেন। এখানে Joyrambati Station শেষ হয়েছে এবং এই গার্ডারগুলি লাগানো হয়েছে এই গার্ডার ব্রিজে, পুরো ভিউ দেখতে পাচ্ছেন। এবং বর্তমানেও কিন্তু কাজ চলছে। জয়রামবাটি স্টেশনের পর প্রথম যে গার্ডার ব্রিজটি এখান থেকে সোজা চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনের দিকে, জিপটের যে রাস্তা, এই জিপটের রাস্তাটি এর নিচে দিয়েই যাবে, অর্থাৎ এই গার্ডার ব্রিজের নিচে দিয়ে। আর আমরা এসে পৌঁছেছি একদম জয়রামবাটি স্টেশনের কামারপুকুরের দিকের শেষ প্রান্তে।
ট্রেন উঠে যাবে মার্চ মাসের মধ্যেই দু হাজার ছাব্বিশ সালে জয়রামবাটি স্টেশনের পরবর্তী বাটি স্টেশন নতুনভাবে সজ্জিত রূপ আপনারা দেখছেন।
অনেক নদী নালা খাল বিল পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছেছি শেষ সিআরএস হওয়া স্টেশন জয়রামবাটিতে।
ঝকঝকে তকতকে Joyrambati Station.
বিষ্ণুপুর থেকে এই Joyrambati Station পর্যন্ত সিআরএস হয়ে গেছে, অর্থাৎ ট্রেন শুধু চলার অপেক্ষা। পুরো স্টেশন বিল্ডিং রেডি, সমস্ত কিছু রেডি, কেননা সিআরএস হলে সমস্ত কিছু সম্পূর্ণ হওয়ার পরই সিআরএস হয়। দেখছেন অপূর্ব দৃশ্য সেই জয়রামবাটি স্টেশনের, অপূর্ব দৃশ্য এবং অতি মনোরম পরিবেশে অবস্থিত এই Joyrambati Station. সেই দৃশ্য আপনারা দেখতে থাকুন। গোঘাট স্টেশন থেকে জয়রামবাটি পর্যন্ত পুরো ভিডিওটি আপনাদের দেখালাম কি কি কাজ হচ্ছে। এখানে জয়রামবাটি স্টেশনে যে ওভারব্রিজটি তৈরি হচ্ছে তার পিলার ফিকশনের কাজ চলছে এবং সেই দৃশ্য দেখছেন সরাসরি Joyrambati Station থেকে। তো বন্ধুরা, আজকের এই উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন এবং জয়রামবাটি স্টেশনের এই ওভারব্রিজ কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে এবং মার্চ মাসে আপনারা জানেন যে সিআরএস হবে কামারপুকুর স্টেশনে, সেটি অবশ্যই হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি Goghat Station থেকে। তো যেদিক থেকেই হোক Kamarpukur station অবধি সিআরএস হয়ে গেলে আর কোনো স্টেশনই সিআরএস হতে বাকি থাকবে না। তো বন্ধুরা, আজকের উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।